তুমি কি লক্ষ্য করেছো আগের মতো এখন আর ফোনের battery টিকছে না, চার্জ দিলে এক ঘন্টা পর শেষ। আজ আমি দেখাবো এমন এক সিক্রেট সেটিং যেটা অন করলে পুরনো ফোনের ব্যাটারি ব্যাকআপ হবে একদম নতুনের মতো। তো চলো ধাপে ধাপে দেখে নিই। শুরুতে ফোনের সেটিং ওপেন করে ব্যাটারির মধ্যে ট্যাপ করো। ডিভাইস অনুসারে সেটিংটা আলাদা থাকতে পারে। তোমার ফোনে দেখবেন battery ইউজ অপশনটা রয়েছে, সেখানে দেখে নাও কোন অ্যাপস বেশি battery খাচ্ছে। যেসব অ্যাপ দরকার নেই সেখানে ক্লিক করে তুমি রিস্ট্রিক্ট ব্যাকগ্রাউন্ড ইউজ অন করে দাও। আর আমার মতো থাকলে নিচের দিকে স্ক্রল করে আসলে দেখতে পাবেন এখানে কোন অ্যাপস বেশি battery খাচ্ছে। যেসব অ্যাপ দরকার নেই অ্যাপটির মধ্যে ট্যাপ করে আপনি নিচের দিকে স্ক্রল করে আসুন, এখানে রিস্ট্রিক্ট ব্যাকগ্রাউন্ড অ্যাপসের মধ্যে ট্যাপ করে দিয়ে ওকে করে দাও। এটা করে দিলে ফোনের battery অনেকটাই সেভ হবে। এবার এখান থেকে ব্যাক আসুন। ব্যাক আসার পর তোমার ফোনে যদি এখানে অ্যাডাপটিভ battery অপশনটা থাকে এটাকে অন করে দাও। এটা অন করলে ফোন নিজে থেকে ব্যাকগ্রাউন্ডে কম battery ইউজ করবে। পুরনো ফোনে এটা অসাধারণ কাজ করে। আর যদি আমার মতো সেটিং থাকে তাহলে আপনি এখানে ব্যাটারির অ্যাডিশনাল ফিচারের মধ্যে ট্যাপ করুন। এখানে দেখবেন clear cache when device is lock বলে একটা অপশন রয়েছে, এটার মধ্যে ট্যাপ করুন। যদি এটা নেভারে থাকে তাহলে আপনি এটাকে ওয়ান মিনিটের মধ্যে সেট করে দেবেন। এটা থেকে আপনার ফোনে ব্যাকগ্রাউন্ডে অ্যাপ চলা বন্ধ হবে। আমরা সারাদিন যত অ্যাপ ব্যবহার করেছি সব অ্যাপগুলো আমরা এই রিসেন্ট বটনে চাপ দিলেই দেখতে পাবো। আমরা সারাদিন যত অ্যাপ ব্যবহার করেছি এগুলো সব ব্যাকগ্রাউন্ডে লুকিয়ে লুকিয়ে battery খাচ্ছে, আর এগুলোই আমাদের ফোনের battery শেষ করে। আপনি যদি এই সেটিংটা অন করে দেন ওয়ান মিনিটের মধ্যে, তাহলে আপনি যখনই মোবাইলটি লক করে রেখে দেবেন এক মিনিট পরে অটোমেটিক এই যে এই অ্যাপগুলো ক্লিয়ার হয়ে, তাহলে ফোনের battery আর ড্রেন করবে। এবার আপনি এখান থেকে সোজা ব্যাক চলে আসুন। সেটিং থেকে লোকেশনের মধ্যে ট্যাপ করুন। তারপরে লোকেশন সার্ভিসের মধ্যে ক্লিক করে ওয়াইফাই স্ক্যানিং আর ব্লুটুথ স্ক্যানিং এই দুটো অপশনকে আপনারা অফ করে দাও, কারণ এগুলো সারাক্ষণ চালু থাকলে battery খুব দ্রুত কমে যায়। তারপর এখান থেকে ব্যাক আসুন। অটো আপডেট আর অটো সিঙ্ক বন্ধ করে রাখুন। এর জন্য আপনার ফোন থেকে প্লে স্টোর অ্যাপ ওপেন করুন। তারপর পরে আপনার প্রোফাইলের আইকনে ট্যাপ করুন। নিচের দিকে স্ক্রল করে আসুন, সেটিং এর মধ্যে ট্যাপ করুন, নেটওয়ার্ক প্রিফারেন্সের মধ্যে ট্যাপ করে অটো আপডেট অ্যাপসের মধ্যে ট্যাপ করুন। তারপর এখান থেকে don't auto update অপশনের মধ্যে সেট করুন। এবার এখান থেকে ব্যাক আসুন। এবার এখান থেকে ফোনের সেটিং এর মধ্যে চলে আসুন। তারপর নিচের দিকে স্ক্রল করে আসুন, অ্যাকাউন্ট এন্ড সিঙ্কের মধ্যে ট্যাপ করে আপনি অটো সিঙ্ক ডেটা এটাকে অফ করে দাও। তারপর আপনি এখান থেকে ব্যাক আসুন, কানেকশন এন্ড শেয়ারিং অপশনটার মধ্যে ট্যাপ করুন, এই প্রিন্টিং অপশনের মধ্যে ট্যাপ, সিস্টেম প্রিন্টিং সার্ভিস এটার মধ্যে ট্যাপ করে আপনি ইউজ প্রিন্টিং সার্ভিসটিকে অফ করে।
করুন, করে দাও,
এটা যদি অন থাকে আপনার আশেপাশে কোনো প্রিন্টিং আছে কিনা স্ক্যানিং করার ফলে আপনার ফোনের battery খুব দ্রুত ড্রেন হচ্ছে। আপনি এই ইউজ প্রিন্ট সার্ভিস এটাকে অফ করে, এগুলো বন্ধ করে রাখলে ফোনের চার্জ অনেক দীর্ঘস্থায়ী হবে।
করে দাও,
তারপর ফোনের সেটিং থেকে ডিসপ্লে সেটিং এর মধ্যে ট্যাপ করুন। এবার এখান থেকে আপনি আপনার ফোনটিকে ডার্ক মোডটি অন করে দাও। যদি তোমার ফোনে অ্যামোলেড ডিসপ্লে থাকে তাহলে ডার্ক মোড থেকে কুড়ি থেকে তিরিশ শতাংশ battery সেভ হবে। তো এই সেটিংগুলো একবার করে দেখো, পুরনো ফোনেও ব্যাটারি ব্যাকআপ হবে নতুনের মতো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করুন, আরও এরকম দরকারি টেক টিপস পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।